বাংলার 56,000 বর্গ মাইলকে মেনেছি নিজের ঘর। এখানেই বেড়ে উঠেছে আমার শৈশব, আমার কৈশোর। আন্দোলন সংগ্রামে রচেছি ভবিষ্যৎ। হায়নার বিষ দাঁত যখন হামলে পড়ে স্বদেশের উপর, সুনামির তীব্রতা নিয়ে আমার সকল সত্তা রুখে দাঁড়ায়। তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, বাংলার প্রতিটি প্রান্তরে আমার আত্মার সাথীরা জাগ্রত চেতনায় ভাস্বর হয়ে বিলিয়ে দিচ্ছে জীবন। তোমার লুটেরা বাহিনী, র্যাব, ছাত্রলীগের যৌথ মহড়া, পুলিশ বিজিবির যুগপৎ আক্রমণকে অগ্রাহ্য করে বাংলার বনে বাদরে গ্রামে গঞ্জে লক্ষ কোটি আগুনের ফুলকি হয়ে ভস্ম করে দিচ্ছে স্বৈর শাসনকে। কোথায় নেই আমরা? সাতকানিয়া কিংবা সাতক্ষীরা, লক্ষ্মীপুর অথবা বগুড়া, নৌপথে, সড়কে, মহাসড়কে, রেলের ইস্পাতে, রৌদ্র ঝলকিত রাজপথের আনাচে কানাচে গেঁথে রয়েছে আমাদের নাম। আমরা জেগে উঠছি তোমার অপশাসন চূর্ণ করে দেব বলে, আমরা জেগে উঠছি তোমার স্বৈরাচারকে রুখে দেব বলে। আমার চোখের সামনে ভেসে ওঠে ইলিয়াস আলী, তার নিষ্পাপ মেয়ের করুণ বিলাপ, সাগর রুনির রক্তমাখা নিথর দেহ, তাদের 5 বছরের শিশুপুত্রের নীরব অভিমান, আমার ভাই বিশ্বজিতের রক্তাক্ত দেহের অবিশ্বাস মাখা দৃষ্টি, ডাক্তার ফয়েজের থেতলানো দেহ, যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে শহীদ হলো যে তরুণ, তাকে তুমি কোন মন্ত্রে আলাদা করবে আমার সত্তা থেকে? ফেনী কিংবা মানিকগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধায় রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে শহীদ হলো যারা, আমারই আত্মার আত্মীয় হয়ে কাঁপিয়ে দিচ্ছে তারা তোমার ভিত। আমি রক্তাক্ত মানচিত্র বুকে চেপে দাঁড়িয়ে যাই আড়িয়ার খাল বিলে, রামপালে, পিরোজপুরে, বাংলার প্রতিটি প্রান্তরে। মুহূর্তেই আমার বিরুদ্ধে চিরুনি অভিযান আমি মানি না। মুহূর্তেই আমার বিরুদ্ধে 144 ধারা আমি মানি না। রাতভর কারফিউ, ঘৃণার চাষাবাদ আমি মানি না। আদালতের কাঁধে বন্দুক রেখে পাখি শিকার আমি মানি না। বুলডোজার দিয়ে ভিটে মাটি উচ্ছেদ আমি মানি না, মানি না, মানি না। আমি ভোটাধিকার ফিরে পেতে সিনা টান করে দাঁড়িয়ে যাই অগ্নিগর্ভ বাংলার প্রতিটি ইঞ্চি জুড়ে। সহসা আমাকে হত্যা করতে উদ্যত হয় লুটেরা খাঁকি। আমার দিকে ধেয়ে আসে আমার টাকায় কেনা grenade, rubber bullet, tear shell এবং অবশ্যই সীসার চুমু, যাকে তোমরা আদর করে বলো বুলেট। আমি গণতন্ত্র ফিরিয়ে আনবো বলে মায়ের আঁচল ছেড়ে নেমেছি রাস্তায়। হয় গণতন্ত্র নয় মৃত্যু, এই ধ্বনিতে কাঁপছে বাংলাদেশ। আমাদের 16 কোটি প্রাণ আজ তপ্ত শীষকে প্রেয়সীর আলিঙ্গনে বাঁধব বলে কঠোর প্রতিজ্ঞায় পথকেই করেছি ঠিকানা। কে রুখবে আমাদের? আমাদের সম্মিলিত আক্রোশ আদি থেকে অনন্ত অবধি তোমাকে তাড়া করে ফেলবে স্বৈরিণী। তোমার আর কোনো পথ নেই।
কোনো পথ নেই পালাবার। ধন্যবাদ।